বহু প্রাচীন কাল থেকেই ভারতবর্ষের আধ্যাত্মবাদে বা সনাতন সমাজ সংস্কৃতিতে এক ঐতিহ্যমণ্ডিত পুণ্য স্নান হলো কুম্ভ স্নান। আমরা দেখেছি যে ভারতবর্ষের আবাল বৃদ্ধ বনিতা তথা বহির্দেশেরও বহু সনাতনী ধর্মাবলম্বী সাধারণ মানুষেরা জেনে বা না জেনেই হোক পাপস্খলনের জন্য এবং পুণ্য লাভের অভিলাষে পবিত্র নদীতে বা গঙ্গাবক্ষে এই স্নান পর্ব করে থাকেন। শুধু সর্বসাধারণ মানুষই নয়, যারা আধ্যাত্মিক চেতনায় নিমগ্ন থাকে সেই সকল মহাযোগীরাও এই দিনে এই পবিত্র স্নান কর্ম তারা করে থাকে। আমরা সকলেই জানি যে বারো বছর অন্তর পূর্ণ কুম্ভ অনুষ্ঠিত হয় এবং বারোটা কুম্ভ অনুষ্ঠিত হওয়ার পর এক মহাকুম্ভ অনুষ্ঠিত হয়। অর্থাৎ দীর্ঘ প্রায় একশো চুয়াল্লিশ বছর পর এই মহাযোগ সৃষ্টি হয় এবং মহাকুম্ভ অনুষ্ঠিত হয়। বর্তমান বছর অর্থাৎ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এই মহাযোগ সৃষ্টি হয়েছে, তাই বর্তমানে এই মহাকুম্ভ অনুষ্ঠিত হচ্ছে ভারতবর্ষে। তাই কুম্ভ স্নানের আধ্যাত্মিক তত্ত্ব, যে গূঢ় তত্ত্ব লুকিয়ে রয়েছে কুম্ভ স্নানের মধ্যে এবং কুম্ভ স্নানের যে মাহাত্ম্য, তারই কিছু তুলে ধরার জন্য, কিছু কথা তুলে ধরার জন্যে আমার এই ভিডিওটি প্রকাশ করছি। যতটুকুনি আমার জ্ঞানলব্ধ বা চেতনার মধ্য দিয়ে আমি ধারণ করতে পেরেছি কুম্ভ স্নানের মাহাত্ম্য, সেইটুকুই আপনাদের সামনে পরিবেশন করছি। প্রথমেই আমাদের জানতে হবে এই কুম্ভ স্নানের কুম্ভ কি। কুম্ভ অর্থাৎ ঘট, কলস বা কলসি, আমরা তাকেই কুম্ভ নামে জানি। সুতরাং আমরা এই কুম্ভ স্নানের ক্ষেত্রে যে পৌরাণিক কথা, যে পৌরাণিক গল্প বিভিন্ন পুরাণে বর্ণিত আছে, তা হলো সমুদ্র মন্থনের কথা। আমরা সমুদ্র মন্থনের গল্পে পড়েছি বা দেখেছি বা শুনেছি যে যখন ঋষি দুর্বাসার অভিশাপগ্রস্ত হয়ে ইন্দ্র এবং দেবতাকুল যখন প্রায় ক্ষমতাহীন হয়ে গেছে এবং তারা বারংবার অসুর বা অসুরদের সাথে দানবদের সাথে যুদ্ধে পরাজিত হচ্ছে, পরাস্ত হচ্ছে, পরাভূত হচ্ছে, তখন তারা কোনো দিশা খুঁজে পাচ্ছে না। এমত অবস্থায় ইন্দ্র এবং সকল দেবতাগণ শরণাপন্ন হয় বিষ্ণুর কাছে এবং বিষ্ণু তাদের একটি উপদেশ দেন। তিনি বলেন যে যদি সমুদ্র মন্থন করা যায় তাহলে সমুদ্র মন্থন থেকে, সমুদ্র গর্ভ থেকে যে সকল রত্ন উঠে আসবে তার মধ্যে একটা মহামূল্য বিষয় জিনিস উঠে আসবে, তা হলো অমৃত কলস, অর্থাৎ অমৃত কুম্ভ। এবং সেই অমৃত পান করলে, সেই অমৃত কুম্ভের অমৃত প্রাণ পান করলে তাহলে দেবতারা সর্বদা বিজয়ী হবে এবং অমরত্ব লাভ করবে। এই উপদেশ বিষ্ণু দেবতাকুল এবং ইন্দ্রসহ সকলকে দেয়। কিন্তু এখন এই সমুদ্র মন্থন কিভাবে হবে, সেই কারণে বিষ্ণু তখন বলেন যে সমুদ্র মন্থন একটি খুব বড় প্রক্রিয়া এবং সেখানে দেবতাদের দ্বারা একা সম্ভব নয়, তার জন্যে সেই কার্যে নিয়োগ করতে হবে অসুরদেরকেও। বিষ্ণু তখন উপদেশ দেন যে দেবতাদের যে তোমরা যাও অসুরদের কাছে সংবাদ নিয়ে যাও এবং তাদেরকে আবেদন জানাও যে এই সমুদ্র মন্থন কার্যে যেন তারাও উপস্থিত থাকে এবং তারা এই সমুদ্র মন্থন থেকে যে অমৃত ভাণ্ড বা অমৃত কলস উঠে আসবে তাতে কিন্তু তারাও ভাগ পাবে। এই বলে তিনি দেবতাদের অসুরদের কাছে পাঠালেন। শুধু তাই নয়, বিষ্ণু এই উপদেশ দিলেন যে সমুদ্র মন্থন যেহেতু একটা বিশাল প্রক্রিয়া এবং তাতে মন্থনকারী দণ্ড, যে মন্থনকারী দণ্ড দিয়ে সমুদ্র মন্থন করা হবে, সেই মন্থনকারী দণ্ড অর্থাৎ মন্দার পাহাড়কে মন্থনকারী দণ্ড হিসেবে সমুদ্রে রাখা হবে এবং সেই মন্থনকারী দণ্ডকে যে রশি বা রজ্জু দিয়ে মন্থন করাবে তা হলো নাগরাজ বাসুকী। নাগরাজ বাসুকী দিয়ে সেই মন্থনকারী দণ্ডকে মন্থন করে সমুদ্র গর্ভ থেকে মানে রত্ন, সেই অমূল্য রত্ন তৎসহ আমাদের অমৃত যে কলস, সেই কলস উঠে আসবে মন্থন করার পরে। সেই হেতু দেবতারাও শরণাপন্ন হয় অসুরদের কাছে এবং অসুর বা দানবরা তখন তারা যখন এই বিষয় জানতে পারে তখন তারাও রাজি হয়ে যান। রাজি হয়ে তারা সমুদ্রের তীরবর্তী এলাকায় চলে আসে। এমত অবস্থায় দেখা যায় যে সেই মন্দার পর্বত বিষ্ণুর নির্দেশানুসারে সেই মন্দার পর্বত জলের মধ্যে চলে আসে, অর্থাৎ সমুদ্রের মাঝ বরাবর চলে আসে এবং বাসুকী নাগ, যিনি নাগদের রাজা, সেই বাসুকী নাগও সেই মন্থনকারী দণ্ডকে ভালো করে পিছিয়ে পেঁচিয়ে সেটাই ধরে রয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে মন্থনকারী দণ্ড অর্থাৎ মন্দার পাহাড় কিন্তু জলেতে স্থির থাকতে পারছে না, বারংবার নিমজ্জিত হয়ে যাচ্ছে। এমত অবস্থায় বিষ্ণু তখন অবতার ধারণ করলেন এবং কুর্মা অবতার ধারণ করে সেই মন্থনকারীর দণ্ড অর্থাৎ যে পাহাড়, আমার মন্দার পাহাড়, মন্দার পাহাড়ের একদম তলদেশে, মূল দেশে সে অবস্থান করে এবং মন্থনকারী দণ্ডকে স্থির রাখতে সাহায্য করে এবং তার ফলে মন্থন কার্য শুরু হয়। দেবতারা বাসুকী নাগের যে পশ্চাৎ ভাগ অর্থাৎ লেজের ভাগের দিকে অবস্থান করেন এবং শীর্ষ দেশে অর্থাৎ মুখের দিকে দানবকুলটা থাকে। এই মন্থন ক্রিয়া চলতে চলতে প্রথমেই দেব বাসুকীকে যেহেতু পাহাড়টি কষে ধরেছিল, মন্থনকারী দণ্ডকে ধরেছিল, তাই জন্য তার মুখ থেকে বিষ নির্গত হয় এবং বিষ যখন নির্গত হয় তখন তো ত্রাহি ত্রাহি রব পড়ে যায়, কারণ সৃষ্টি ধ্বংস হয়ে যাবে সেই বিষের প্রকোপে, কালকূট সেই বিষ। তখন বিষ্ণু শরণাপন্ন হয় দেবাদিদেব মহাদেবের কাছে এবং দেবাদিদেব মহাদেব সেই হলাহল সেই বিষ পান করে সমস্ত বিষ মুক্ত পরিবেশ তৈরি করে। এমত অবস্থায় দেখা যায় এরপরে মন্থন করতে করতে বহু ধনরাশি উঠে আসে, সেগুলো আর এই স্বল্প পরিসরে আমি বলছি না। সেখানে ঐরাবত থেকে আরম্ভ করে কল্পবৃক্ষ থেকে আরম্ভ করে কামধেনু থেকে আরম্ভ করে লক্ষ্মী দেবী থেকে আরম্ভ করে একাধিক সমস্ত বিষয় বস্তু উঠে আসে। এবং পূর্বেই বলে রাখি যে এই যে সমুদ্র মন্থনকালে সমুদ্র গর্ভ থেকে যে সকল জিনিস বেরিয়ে আসবে সেগুলো কিন্তু দেবতা এবং অসুরদের মধ্যে সমান ভাগে বন্টিত হবে। এইটা তাদের সন্ধিতে এই কথোপকথন হয়েছিল। এই এই যে যা জিনিস উঠবে সেগুলো কিন্তু দেবতাকুল এবং দানবকুল সমান অংশে অংশীদার হবে। তো এরকম সমস্ত জিনিস উঠে আসে। উঠে আসার পর কিন্তু এগুলো মূলত দেবতারাই গ্রহণ করে, কিন্তু যেটা মূল কাঙ্ক্ষিত বিষয় ছিল সেটা হচ্ছে অমৃত কলস। বহু মন্থন করার পরে দীর্ঘক্ষণের পরে উঠে আসে সেই ধন্বন্তরী দেব। আমরা যেটা আমরা ধনতেরাসের দিন করি, পূজা অর্চনা করি, অর্থাৎ ধন্বন্তরী হচ্ছে যে বৈদ্য বৈদিক দেবতা, মানে বেদ বৈদিক মানে তিনি হচ্ছেন ডাক্তার, বর্তমানকালে যাকে আমরা ডাক্তার বা চিকিৎসক হিসাবে বলি, সেই ধন্বন্তরী দেব উঠে আসে এবং ধন্বন্তরীর হাতে কলস থাকে। সেই কলস নিয়ে যখন উঠে আসে তখন দেবতারা ব্যাকুল হয়ে থাকে কখন সেই কলস থেকে সেই অমৃত পান করবে। এমত অবস্থায় খুব চতুরতা অবলম্বন করে রাক্ষসকুল তারা ওই কলসটা ছিনিয়ে নেয় ধন্বন্তরীর হাত থেকে এবং ছিনিয়ে নেওয়ার পর তারা কিন্তু তখন পলায়ন করে এবং দেবতারাও সেই সময় রাক্ষস কুলের পশ্চাৎ ভাগে তাদেরকে তাদের পিছনে দৌড়াতে থাকে। এরকম সময় রাক্ষসদের সাথে দেবতাদের প্রবল সংঘর্ষ সৃষ্টি হয় অমৃত কলস নিয়ে। বিষ্ণু তখন নিজের মায়া বলে মোহিনী রূপ ধারণ করে সেই অমৃত কলস দেব অসুরদের কাছ থেকে সে নিয়ে নেয় এবং নিয়ে নেওয়ার পর সমস্ত দেবতাকে সেই অমৃত কলসের অমৃত পান করে। এরকমই একটা ঘটনা আমরা সমুদ্র মন্থনে, বিস্তারিতভাবে বললাম না, সমুদ্র মন্থনে আমরা দেখতে পাই। তো এই দেবতা এবং অসুরদের সাথে যে সংঘর্ষ বা সংঘাত হয়েছিল তা কিন্তু দীর্ঘ বারো দিন ধরে হয়েছিল এবং দীর্ঘ বারো দিন ধরে হওয়ার পর যখন দেবতার কাছ থেকে মোহিনী, অসুরদের কাছ থেকে মোহিনী রূপে বিষ্ণু এই অমৃত কলস নিয়ে নেয়, তখন ইন্দ্রের হাতে দেন। ইন্দ্রের হাতে দিয়ে ইন্দ্র আবার তার পুত্র জয়ন্তকে দেন। এই জয়ন্ত যখন বারো দিন ধরে এই অমৃত কলস নিয়ে পলায়ন করছিল, সেই সময় তিনি চারটি জায়গায় এই অমৃত কলসকে রেখেছিল। তার মধ্যে হচ্ছে আহ প্রয়াগ, প্রয়াগে, দ্বিতীয় হচ্ছে হরিদ্বারে, উজ্জয়িনী এবং নাসিকে। এই চার জায়গায় রাখার ফলে সেই অমৃত কলস থেকে কিছু কিছু অমৃত আহ মাটিতে পড়েছিল, ভূমিতে পড়েছিল। সেইখান থেকেই সৃষ্টি হলো যে মহাতীর্থস্থান। এবং সেই হেতু চার জায়গায় যেহেতু রেখেছিল, সেই হেতু প্রত্যেক এই চারটি জায়গায় প্রতি বছর পালিত হয় কুম্ভ। কিন্তু যেহেতু এই অমৃত কলস রাখা হয়েছিল প্রয়াগে, প্রয়াগে তাই বেশিরভাগটা পড়েছিল এবং প্রয়াগে তাই পূর্ণ কুম্ভ অনুষ্ঠিত হয়। যেহেতু বারো দিন ধরে এই দেবতাদের সাথে অসুরদের সংঘাত হয়েছিল, তাই বারো দিন ধরে যেহেতু চলেছিল, আর দেবতাদের কাছে একদিন মানে আমাদের মর্ত্যলোকে বা মানবদিগদের কাছে সেটা হচ্ছে এক বৎসরের সময়। যেহেতু বারো দিন, তাই জন্য বারো বৎসরে একবার কুম্ভ অনুষ্ঠিত হয়ে থাকে। আর বারোটি কুম্ভ অনুষ্ঠিত হওয়ার পর হয় মহাকুম্ভ, যেটা একশো চুয়াল্লিশ বছর পর হয়। তাই জন্য এই মহাকুম্ভের স্নান আমরা করে থাকি। আমরা ঐশ্বরিক ক্ষমতা পাওয়ার জন্যে, পাপস্খলনের জন্যে, ঈশ্বর চেতনা বৃদ্ধি হওয়ার জন্যে এবং পুণ্য লাভের জন্যেই আমরা মূলত এই স্নান পর্ব করে থাকি। কিন্তু যে বিষয় এ তো গেল পৌরাণিক মাহাত্ম্য, যার মধ্যে লুকিয়ে আছে এর বিশেষ এক তত্ত্ব। সেই তত্ত্ব অনুযায়ী আমরা দেখাচ্ছি এই যে আমাদের যে কুম্ভ, কুম্ভ অর্থাৎ ঘট, বিষ্ণু বলেছেন যে ক্ষীর সমুদ্রে মন্থন করার জন্য। ক্ষীর সমুদ্র কি? ক্ষীর সমুদ্র হলো আমাদের এই দেহস্থিত যে সমুদ্র, দেহটা আমাদের ঘট, দেহটাকে ঘট করে থাকলে আমাদের যে ক্ষীর সমুদ্র অর্থাৎ আমাদের এই জীবন সমুদ্র, জীবন সমুদ্র হচ্ছে ক্ষীর সমুদ্র। সেই ক্ষীর সমুদ্রকে মন্থন করতে হবে। মন্থন করতে করতে মন্থনকারী দণ্ড কি? মন্থনকারী দণ্ড হচ্ছে মন্দার পর্বত। এখানে মন্দার পর্বত অর্থাৎ আমাদের যে ইচ্ছা শক্তি, জীবনী শক্তির যে এই যে জীবনী শক্তি, তার যে ইচ্ছা শক্তি, সেটাকে দিয়ে মন্থন করতে হবে। মন্থন রশ্মি বা দড়ি হিসাবে কি ব্যবহৃত হলো? নাগরাজ বাসুকী। আমাদের জীবনে প্রধান হচ্ছে মন। মনকে সেই রশি বা দড়ি করে আমাদের ইচ্ছা শক্তি, প্রবল ইচ্ছা শক্তিকে আমরা মন্থন করব। কিন্তু দেখা যাচ্ছে প্রবল ইচ্ছা শক্তি আমাদের স্থির থাকতে পারছে না, বারংবার যেন জীবন সমুদ্রে সে নিমজ্জিত হচ্ছে।
তখন বিষ্ণু, স্বয়ং বিষ্ণু তিনি কি কুর্মা অবতার ধারণ করলে। আমরা জানি কুর্ম মানে কচ্ছপ, আমরা কুর্মর জানি কুর্ম যখন অঙ্গ সকল সংকুচিত করে, অর্থাৎ ইন্দ্রিয়কে আমরা যদি সংকুচিত করতে পারি, আমাদের যদি এই ইন্দ্রিয়কে সংকুচিত করতে পারি, তাহলে মনে স্থিরতা আসবে এবং মনের স্থিরতা অনুযায়ী আমাদের ইচ্ছা শক্তি প্রবল হবে। তাই জন্যে কুর্মর মতন আমাদের যে সকল ইন্দ্রিয় হচ্ছে, কেন ইন্দ্রিয়ের মধ্যে থেকে প্রবৃত্তির সৃষ্টি হয়, এই প্রবৃত্তিকে নিরাময় করতে গেলে ইন্দ্রিয় সকলকে সংকুচিত করতে হবে, তবেই আমাদের যে ইচ্ছা শক্তি, ইচ্ছা শক্তি প্রবল হবে এবং আমরা মন্থন কার্যে ব্রতী হব। আমাদের দেখা যাচ্ছে যে দেবকুল এবং রাক্ষসকুল অর্থাৎ দানবকুল এখানে অংশগ্রহণ করছে। আমাদের শরীরস্থিতই সেই দেবকুল এবং রাক্ষসকুল বিদ্যমান আছে। এখানে কোনো জটাধারী বা উগ্র চুলধারী দাঁতমালা রাক্ষস নয়, এ আমাদের শরীরের মধ্যেই আছে, যেগুলো বৃত্তি, অর্থাৎ কুবৃত্তিগুলো আমাদের অসুর বা দানবের রূপ এবং সুবৃত্তিগুলো আমাদের দেবতার রূপ। তাই সুবৃত্তি এবং কুবৃত্তি উভয়ই আমাদের দেহের মধ্যে আছে। আমরা তাকে মন্থন করছি, মন্থনের মধ্য দিয়ে আসছে সেই অমৃত কলস, সেই অমৃত মন দিয়ে আমরা ইচ্ছা শক্তিকে প্রবল করে আমরা মন্থন করছি। মন্থনের পর অমৃত কলস, অর্থাৎ সেই জ্ঞান, সেই প্রভা, সেই দ্যুতি আমাদের মধ্যে বিদ্যমান হব। তখন আমরা ঈশ্বর চেতনায় নিমগ্ন হব। আমরা বিশ্ব যে জাগতিক শক্তি, সেই শক্তি যে আমাদের অন্তর্নিহিত রয়েছে, সেই শক্তিকে আমরা জানতে পারবো, বুঝতে পারবো। তখন কিন্তু আমাদের ক্লেশ, কায়া, দুঃখ, বেদনা, হাসি, কান্না এগুলো কিছুই থাকবে না। তখন একটা নির্মল, সর্বদা আনন্দদায়ক একটা পৃথিবী গড়ে উঠবে। আমরা তখন কিন্তু অমরত্ব লাভ করব। এই চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনায় কিন্তু করা হয়েছে সনাতন শাস্ত্রে। সনাতন শাস্ত্রে এই যে আমরা কুম্ভের স্নানে আমরা দেখতে পাই যে ছখিন ছটি চান ছটি স্নান প্রধান স্থান পায়। ছটি স্থান স্নানের মধ্যে কি হয়েছে, পূর্ণিমার দিন আমাদের আমরা দেখতে পেলাম পূর্ণিমার দিন একটি স্নান হলো, আবার মকর সংক্রান্তির দিন একটি স্নান হবে, মৌনী অমাবস্যার দিন একটি স্নান হবে, তারপরে আপনার শুক্লা পঞ্চমী, বসন্তী শুক্লা পঞ্চমী সরস্বতী পূজার দিন একটি স্নান হবে, মাঘী পূর্ণিমার দিন একটা স্নান হবে এবং শিব আরাধনা অর্থাৎ মহাশিবরাত্রিতে একটা স্নান হবে। এই ছখানা স্নান যে এর গুরুত্ব বা এর তত্ত্ব কথা হচ্ছে আমাদের যে দেহস্থিত, আমাদের দেহে ষটচক্র অর্থাৎ ছখানা চক্র বিদ্যমান আছে। আমাদের গুহ্যমূল এবং লিঙ্গদ্বারের ঠিক মধ্যবর্তী অবস্থায় আমাদের সেই ঈশ্বর চেতনা, সেই ক্ষুদ্র শক্তি, মহাশক্তি, যে শক্তিতে বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে সেই শক্তিতেই আমরা প্রত্যেকে রয়েছি। সেই শক্তি কিন্তু কুলকুণ্ডলিনী অর্থাৎ গুহ্যমূল এবং লিঙ্গদ্বারের মধ্যপ্রদেশে সুপ্ত অবস্থায়, অজানা অবস্থায় বিদ্যমান রয়েছে এবং তাকে বেষ্টন করে রয়েছে একটি সর্পাকৃতির নারী, যেটিকে তিনটি নারী আমাদের এখানে মূলাধারে যুক্ত হয়েছে, ইরা, পিঙ্গলা এবং সুষমা। ইরা এবং পিঙ্গলা হচ্ছে মেরুদণ্ডের ডান এবং বাম পাশ দিয়ে যায়, মধ্যেখান দিয়ে সুষমা নারী অর্থাৎ জ্ঞান নারী। ইরা পিঙ্গলা দিয়ে আমরা সাধারণত শ্বাস প্রশ্বাস কার্য করতে পারি, যার দ্বারা এই জীবন ধারণ হয়ে রয়েছে। এবং পিঙ্গলা সুষমা নারী যেটা মধ্যখানে তার দ্বার রুদ্ধ থাকে, সেই নারীকে জাগরিত করতে হবে। এবং ওই মূলাধার চক্রে মূলাধারে আছে আমাদের সেই অর্ধবৃদ্ধাঙ্গুষ্ঠি আকারের শক্তি, যাকে সাড়ে তিন প্যাঁচ বেষ্টন করে রয়েছে এই সর্প। এই সর্প খুব নিস্তেজ ঘুমিয়ে রয়েছে, তাকে জাগাতে হবে। সাধক বা মহাসাধকরা সেই শক্তি, কুলকুণ্ডলিনী শক্তিকে জাগানোর চেষ্টা করে। মূলাধারে আমাদের স্নান হলো গত পূর্ণিমার দিন, আবার মকর সংক্রান্তিতে চান হবে, স্বাধিষ্ঠান পর্বে চান। এই স্বাধিষ্ঠানে কিন্তু সেই আমরা যে কুলকুণ্ডলিনী শক্তি সেটিকে জাগানোর চেষ্টা করছি। স্বাধিষ্ঠান চক্রের পর হবে মণিপুরে। মণিপুর যেটা নাভি দেশ, নাভি দেশে অবস্থিত আমাদের এক শক্তি, সেই শক্তিকে আস্তে আস্তে ওপর দিকে ক্রমান্বয়ে আমরা তুলছি। মণিপুরের পর হবে অনাহুত, অনাহুত বুকের মধ্যস্থলে সেই অনাহুত, কণ্ঠদেশে বিশুদ্ধা এবং প্রজ্ঞা, অর্থাৎ আমাদের সেই ভ্রুযুগলের মধ্যবর্তী স্থলে যেখানে তৃতীয় নয়ন বা থার্ড আই জ্ঞান চক্ষু যাকে বলে, সেখানে কিন্তু আমাদের আমাদের প্রজ্ঞা, তার সরস্বতীর বাসস্থান। আমরা সেই ছটি চক্র ভেদ করে প্রজ্ঞা নয়ন পর্যন্ত আমরা পৌঁছাবো, তবেই কিন্তু আমরা সেই ঈশ্বর চেতনা যা দ্বারা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে এবং তার দ্বারা এই সমস্ত প্রাণী জগৎ সৃষ্টি হয়েছে, সেই সৃষ্টির মূল রহস্য আমরা জানতে পারবো। আমরা নিজের আত্মাকে চিনতে পারবো, আত্মাকে জানতে পারবো এবং পরমাত্মার সাথে আমরা বিলীন হতে পারবো। সেই যে ঐশ্বরিক তত্ত্ব, সেই ঐশ্বরিক তত্ত্বই হচ্ছে এই কুম্ভ স্নান। এবং সেই যখন ছচক্র ভেদ করে আমরা সহস্রাধারে পৌঁছে যাব ব্রহ্মে, সেই ব্রহ্মের থেকে আমাদের তখন ব্রহ্মতালু থেকে একটা অমৃত নিঃসৃত হবে, যে অমৃত পান করে সাধকরা মহা আনন্দ লাভ করে, নির্মল স্বচ্ছতা, যেখানে নির্গুণ ব্রহ্ম, যেখানে ব্রহ্ম আর নিজে এক আঙ্গিকে যুক্ত হয়ে যাবে, যেখানে কোনো কিছু চাওয়া নেই, পাওয়া নেই, কাম নেই, কামনা নেই, বাসনা নেই, সেই জায়গায় আমরা চলে যাব। সেইটাই হচ্ছে সকলের প্রধান প্রাপ্তি। সেই প্রাপ্তির নিমিত্তেই এই মহাকুম্ভের স্নান আমরা আয়োজন করে থাকি। সনাতনী শাস্ত্রে সেই তত্ত্ব কথাই বলে রয়েছে। আমি যৎকিঞ্চিত আমার ধারণার মধ্যে দিয়ে, আমার জ্ঞান, স্বল্প জ্ঞানের মধ্যে দিয়ে আমি এগুলো তুলে ধরলাম।
হয়তো বিস্তারিতভাবে ঠিক মতন বোঝাতে পারলাম না, যেটুকুনি আমার জ্ঞানলব্ধ সেইটুকুনি আমি প্রকাশ করলাম। সর্বশেষে একটাই কথা বলবো, দেহস্থ সর্ববিদ্যা, দেহস্থ সর্বদেবতা, দেহস্থ সর্বতীর্থানি গুরুবাক্যেন লভ্যতে। অর্থাৎ যা আছে এই দেহভাণ্ডে তাহাই আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে। তাই আসুন আমরা সকলে মিলে সেই বিশ্ব ব্রহ্মাণ্ডের সঠিক রহস্য, সঠিক শক্তি জানতে আমরা দেহভাণ্ডের সেই উপাদানকে খুঁজি।